This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজ বিজয়া দশমী, সকলের মনেই বিষাদের স্বাদ। মা এসছিলেন, মার আজ বিসর্জন। আমরা মায়ের কাছে প্রার্থনা করছি, মা সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সামনের বছর তুমি আবার এরকম ভাবে এসো, আমরা তোমার আগমনকে কেন্দ্র করে আরো একবার আনন্দে মুখরিত হব। একটা বছর আমরা সপরিবার তোমার সপরিবারের আগমনের অপেক্ষায় রইলাম। যখন গোটা বাংলা জুড়ে বিষাদের সুর বইছে মা দুর্গার বিসর্জনকে কেন্দ্র করে, ঠিক সেই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মনেও বিষাদের সুর। কিন্তু এ বিষাদের সুর একটু অন্যরকম। এ বিষাদের সুর চাপের কাছে মাথা নিচু করবার বিষাদের সুর। এ বিষাদের সুর এক উপলব্ধির, যেই উপলব্ধির মাধ্যমে বিরোধী দলনেতা Suvendu Adhikari তথা তার লবির লোকজন বুঝতে পারছে দিন ঘনিয়ে এসছে, আর ছড়ি ঘোরানো যাবে না। কেন, কি বিষয়, কি বৃত্তান্ত, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Suvendu Adhikari বিরোধী দলনেতা, তৃণমূল কংগ্রেস থেকে BJP তে যাওয়ার পরে তা তিনি যে ধরনের জামাই আদর BJP তে গিয়ে পেয়েছিলেন তা তিনি মোটেও আশা করেননি। যেখানে বঙ্গ BJP র তৎকালীন রাজ্য সভাপতি গোটা বাংলা জুড়ে চষে বেরিয়ে সংগঠন তৈরির কাজ করেছিলেন, যার সুফল BJP দু হাজার একুশ বিধানসভা ভোটে পেয়েছিল সাতাত্তরটি বিধানসভা সিট পাওয়ার মাধ্যমে। তারপরেই Sukanta Majumdar Dilip ঘোষকে অপসারিত করে রাজ্য সভাপতি হন এবং Suvendu Adhikari বিরোধী দলনেতা হন। রাজ্য সভাপতি হিসাবে Sukanta Majumdar থাকলেও বলা যায় বঙ্গ BJP র চাবিকাঠি বা রিমোট কন্ট্রোল শুভেন্দু অধিকারীর হাতেই ছিল। Suvendu Adhikari ছিলেন কেন্দ্রীয় BJP নেতৃত্বের বা দিল্লির BJP র নেতাদের ব্লু হোয়াইট বয়। শুভেন্দু অধিকারীর মাঝে মধ্যেই দিল্লি যাত্রা, অমিত শাহ থেকে শুরু করে BJP র নানান তাবড় কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে শুভেন্দু অধিকারীর সুসম্পর্ক তৈরি হচ্ছিল। মাঝে মধ্যেই দিল্লি যাত্রা এবং তাদের সঙ্গে সাক্ষাৎ লেগেই রয়েছিল। সেই Suvendu Adhikari ধীরে ধীরে নিজের জাল বিস্তার করতে শুরু করে বঙ্গ BJP র অভ্যন্তরে।
এমনকি তার পুরনো অভ্যাস অনুযায়ী BJP র মধ্যেও একটি সমান্তরাল বা প্যারালাল দল বা বলা যায় উপদল তৈরি করেন, যা তিনি তৃণমূল কংগ্রেসে থাকতেও করেছিলেন, যা কোট আনকোট দাদার অনুগামী নামে পরিচিত ছিল। BJP তে গিয়েও সেই অভ্যাস একই রকম ভাবে রয়েছে। BJP তে গিয়ে নব্য BJP নামক এক উপদলীয় রাজনীতি শুরু করেন, যেখানে বিভিন্ন দল থেকে আসা নতুন BJP বা হঠাৎ BJP রা Suvendu Adhikari র নেতৃত্বে এক জায়গায় সংঘবদ্ধ হয় এবং ধীরে ধীরে BJP কে গ্রাস করতে শুরু করে। যাই হোক, এ নিয়ে আমরা বিভিন্ন সময় আদি BJP নেতাদের ক্ষোভ দেখেছি, এ নিয়ে আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি সুকান্ত মজুমদারের সঙ্গে Suvendu Adhikari র একটা মানসিক দ্বন্দ্ব, Dilip ঘোষের সঙ্গে মানসিক দ্বন্দ্ব আমরা দেখতে পেয়েছিলাম। দু হাজার চব্বিশ লোকসভা ভোট পরবর্তী সেই দ্বন্দ্ব আরো বেশি আকারে প্রকাশ পায়, একে অপরের বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার করা শুরু করে আদি BJP নেতা এবং নব্য BJP নেতারা। Samik Bhattacharya এই মুহূর্তে বঙ্গ BJP র রাজ্য সভাপতি হয়ে আসে। ঠিক Samik Bhattacharya যখন রাজ্য BJP সভাপতি হয়ে আসে তখন তিনি ঐক্যের বাণী শোনান, সবাইকে নিয়ে চলবার বার্তা দেন। কিন্তু তার মনেও একটা দাগ ছিল, যেই দাগ মুছে যাওয়ার মতো নয়। আদি BJP নেতারা ধীরে ধীরে দলের মধ্যে কোণঠাসা হচ্ছে, এই দাগ তাকে জ্বালা দিচ্ছিল, পীড়া দিচ্ছিল। Samik Bhattacharya আদি BJP নেতাদের মধ্যে অন্যতম। তাই তিনি আসার পরেই আদি BJP নেতারা রীতিমতো সক্রিয় হতে শুরু করে। এমনকি যেই দিলীপ ঘোষকে নিয়ে এত বিতর্ক, সেই দিলীপ ঘোষকেও রাজনীতিতে সক্রিয় হওয়ার বার্তা বা সক্রিয় করবার বার্তা Samik Bhattacharya বারংবার দিয়েছেন। সেই Samik Bhattacharya আরো এক পুরনো বা আদি BJP নেতা যে দু হাজার উনিশ দু হাজার একুশের আগে সক্রিয় ছিল, বলা যায় BJP তে শুভেন্দু যুগ শুরু হওয়ার আগে সক্রিয় ছিল, কিন্তু শুভেন্দু যুগ শুরু হওয়ার পরে সেই BJP নেতা প্রায় ঢাকা পড়ে গেছে, তাকে দেখাই যায় না। বর্তমানে রাজ্য BJP র সহসভাপতি পদ হোল্ড করে থাকলেও BJP র সমস্ত রকম প্রোগ্রামে, অনুষ্ঠানে, কার্যকলাপে ব্রাত্যই থাকে দিলীপ ঘোষের মতো সেই BJP নেতা Raju Bandopadhyay. দীর্ঘদিন ধরে যাকে বলা যায় প্রায় নির্বাসন দিয়েই রেখেছিল বঙ্গ BJP র রাজ্য স্তরের নেতারা বা নব্য BJP নেতারা, সেই রাজু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আদি BJP র মধ্যে থেকেই রাজ্য BJP র সভাপতি হওয়া Samik Bhattacharya দল বেঁধে রাজ্য স্তরের নেতাদের নিয়ে দুর্গাপূজায় হাজির হন। যেই ঘটনার ছবি Samik Bhattacharya তো বটেই, রাজু বন্দ্যোপাধ্যায়ও নিজের ফেসবুক পেজে ফলাও করে দিয়েছেন, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Raju Bandopadhyay BJP র আদি নেতা, ডাকনাম রাজু হলেও তার পোশাকি নাম অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার উনিশের আগে তাকে আমরা বেশ সক্রিয় দেখতে পেয়েছিলাম। দু হাজার উনিশের লোকসভা ভোটে এবং দু হাজার একুশের বিধানসভা ভোটের সময়ও তিনি যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। কিন্তু দু হাজার একুশ পরবর্তী সময় যখন BJP তে নব্য BJP নেতাদের আধিক্য, তখন এই রাজু বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা, সায়ন্তন বসুদের মতো নেতারা ধীরে ধীরে কোণঠাসা হতে থাকেন। আর Samik Bhattacharya সপার্ষদ সদল বলে সেই রাজু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যেতেই নড়ে চড়ে বসে Suvendu Adhikari. Suvendu Adhikari বিলক্ষণ বুঝতে পারছে যে Samik Bhattacharya যে নীতিতে চলছে সেই নীতিতে আগামী দিনে দাঁড়িয়ে BJP র যত বসে যাওয়া পুরনো বা আদি নেতারা আছে তাদের সবাইকে তিনি মাঠে নামাবেন এবং সেই বার্তাও মোটামুটি ভাবে স্পষ্ট করে দিয়েছে Samik Bhattacharya. কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে বৈঠকের মাধ্যমেও সেই তথ্যই বাইরে প্রকাশ পাচ্ছে, BJP সূত্রের মাধ্যমেই সেই খবর বাইরে আসছে। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছে Suvendu Adhikari. Suvendu Adhikari এবং শুভেন্দু অধিকারীর লবি বুঝতে পারছে যে আগামী দিন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে আদি BJP নেতারা সক্রিয় হলে নব্য BJP বা হঠাৎ BJP নেতারা যারা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জোটবদ্ধ হয়েছে তারা খুব একটা কলকে পাবে না। তাই Suvendu Adhikari এখন শরণাপন্ন হচ্ছে সেই আদি BJP নেতাদের। ঘটনাচক্রে যেই আদি BJP নেতাকে প্রায় কোণঠাসা করে রাখা হয়েছিল, এতদিন পর্যন্ত খোঁজ খবরও নেওয়া হতো না, অনুষ্ঠানে ডাকা তো দূরের কথা, নরেন্দ্র মোদী বা অমিত শাহ আসলে তাকে সেই অনুষ্ঠানে ডাকা তো দূরের কথা, সেই নেতা কেমন আছে সেই খবরও যারা দিত না, সেই নব্য BJP নেতাদের মাথা Suvendu Adhikari. বলা যায় এক কথায় Samik Bhattacharya এর চাপে পড়েই বা Samik Bhattacharya এর কার্যকলাপের চাপে পড়েই যেদিন সকালবেলা অর্থাৎ অষ্টমীর দিন সকালবেলা Samik Bhattacharya সপার্ষদ রাজু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হাজির হলেন, সেদিন সন্ধ্যাতেই অর্থাৎ অষ্টমীর সন্ধ্যাতেই Suvendu Adhikari একা গিয়ে হাজির হলেন রাজু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। সেই ভিডিও Raju বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে আমরা পেয়েছি।
দেখলাম আমরা সেই ভিডিও যেখানে রাজু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে Suvendu Adhikari বিরোধী দলনেতা গিয়েছেন, কিন্তু আমরা জানি যে বিগত বেশ চার পাঁচ বছর ধরে অর্থাৎ দু হাজার একুশ পরবর্তী সময়ে বলা যায় BJP তে যখন শুভেন্দু যুগ শুরু হয়েছে তার পরবর্তী সময় থেকে এই রাজু বন্দ্যোপাধ্যায়ের মতো আদি BJP নেতাদের Suvendu Adhikari খুব একটা পাত্তাই দিতেন না, বাড়ি যাওয়া তো বহুদূর। আর এখানেই মুচকি হাসছে রাজু বন্দ্যোপাধ্যায়, এখানেই মুচকি হাসছে আদি BJP নেতা কর্মীরা। এতদিন পর্যন্ত যারা ব্রাত্য ছিল এখন তাদের বাড়িতেই যেচে যাচ্ছে Suvendu Adhikari. নব্য BJP দের মাথা যাদের গুরুত্বহীন করে রাখার একটা চক্রান্ত চলছিল, তাদের বাড়িতেই বা তাদের শরণাপন্নই হতে হচ্ছে নব্য BJP র মাথাকে। এই বিষয়ে রাজু বন্দ্যোপাধ্যায়ও বেশ সুচতুর উত্তর দিয়েছে। তিনি কি বলেছে সেটিও একটি খবরের কাগজে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বলছেন, অর্থাৎ রাজু বন্দ্যোপাধ্যায়, অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় বলছেন, রাজু হেসে বলছেন সকলেই মায়ের সন্তান, কে কখন কোথায় যাবেন মা ঠিক করে রাখেন, মায়ের ইচ্ছা হয়েছে সকলে দল বেঁধে হেসেছেন। অর্থাৎ রাজু বন্দ্যোপাধ্যায়ের উক্তির মধ্যেও একটি বার্তা রয়েছে, কে কখন কোথায় আসবেন, কখন আসবেন তা সবই মায়ের ইচ্ছা। যেন বলতে চাইছেন এতদিন তো আমাকে ব্রাত্য করে রেখেছিলে, কিন্তু দেখো মা দুর্গার এমন লীলা যে সেই আমার বাড়িতেই আসতে হচ্ছে চাপে পড়ে। সকালে শ্রমিক, বিকেলে শুভেন্দু, সকালে সভাপতি, বিকেলে বিরোধী দলনেতা। সভাপতি আসছেন দল বেঁধে সপার্ষদ, আর বিরোধী দলনেতা আসছেন একা সঙ্গীহীন হয়ে। কোথাও না কোথাও BJP র মধ্যেকার যে লাইন, যে ফাটল, সেই ফাটল আরো স্পষ্ট হচ্ছে। শক্তিশালী আদি BJP গোষ্ঠী, উল্টো দিকে নব্য BJP দের শক্তি ক্ষয় হতে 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 Suvendu Adhikari কে একা যেতে হচ্ছে রাজু ব্যানার্জির বাড়িতে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।